আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইমাম বোখারী রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী আটশো দশ থেকে আটশো সত্তর খ্রিস্টাব্দ। যারা হাদিস শাস্ত্রে অগাধ পণ্ডিত্যের অধিকারী ছিলেন, হাদিস সংগ্রহের উদ্দেশ্যে যারা শত শত মাইল দুর্গম পথ পদব্রজে গমন করেছিলেন, নির্ভুল হাদিসসমূহকে কোষ্ঠী পাথরে যাচাই বাছাই করে গ্রন্থাগারে একত্র করার মতো অসাধ্য কাজ সাধন করেছিলেন যারা, যাদের অক্লান্ত পরিশ্রম ও সাধনার বিনিময়ে মুসলিম জাতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্ভুল হাদিসসমূহ গ্রন্থাগারে পেয়ে সত্যের সন্ধান লাভ করতে পেরেছে, ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা তাদের মধ্যে অগ্রগণ্য। হাদিস শাস্ত্রে তার পাণ্ডিত্য ও সাধনার কারণে তিনি হাদিস শাস্ত্রে বিশ্ব সম্রাট উপাধিতে ভূষিত হয়েছিলেন। ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহার এর ডাক নাম ছিলেন আবু আবদুল্লাহ। তার আসল এবং পূর্ণ নাম হল আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল ইবনে ইব্রাহিম ইবনে মুগিরা। তিনি ইমাম বুখারী নামেই সর্বাধিক প্রসিদ্ধ লাভ করেছেন। একশো চুরানব্বই হিজরির তেরোই শাওয়াল মোতাবেক আটশো দশ খ্রিস্টাব্দে শুক্রবার জুমার নামাজের পর বর্তমান উজবেকিস্তানের বোখারা নামক শহরে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল ইসমাইল। তিনি হাদিস শাস্ত্রে পণ্ডিত ছিলেন। ইমাম বুখারীর পূর্বপুরুষগণ ছিলেন অগ্নিপূজক এবং পারস্যের অধিবাসী। পূর্বপুরুষের মধ্যে মুগিরাই প্রথম islam কবুল করেন এবং পারস্য হতে বর্তমান উজবেকিস্তানের বোখারা নামক শহরে এসে বসবাস শুরু করেন। এখানে ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্ম লাভ করেন। বাল্যকালেই তার পিতা মারা যান এবং মাতার নিকট লালিত পালিত হন। উল্লেখ্য যে বাল্য অবস্থাতেই তিনি অন্ধ হয়ে গিয়েছিলেন। সেজন্যে মাতা নিজের এবং সন্তানের ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তিত থাকতেন এবং রাত দিন আল্লাহর দরবারে সন্তানের মঙ্গলের জন্য দোয়া করতেন। একদিন মাতা আল্লাহর দরবারে কান্নাকাটি করে যখন ঘুমিয়ে পড়লেন, তখন মাতা ইব্রাহিম আলাইহিসসালামকে স্বপ্নে দেখলেন যে তিনি যেন বলছেন, হে পুণ্যবতী মহিলা, তোমার কান্নাকাটির দরুন আল্লাহর তোমার সন্তানের চক্ষু ভালো করে দিয়েছে। নিদ্রা ভঙ্গের পর তিনি দেখলেন ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা এর চোখের অন্ধত্ব দূর হয়ে গেছে। ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলার স্মরণশক্তি ছিল অসাধারণ। তিনি দশ বছর বয়স পর্যন্ত বোখারার নিকটস্থ মাদ্রাসায় পড়ালেখা করতেন।
এরপর তিনি হাদিস শেখার জন্যে ব্যস্ত হয়ে পড়েন। ইমাম বুখারীর এর বর্ণনা থেকে জানা যায়, হাদিস শিক্ষার জন্যে তিনি মক্কা, মদিনা, সিরিয়া, বসরা, মিশর, কুফা, বাগদাদ, আল জামিরাত, হেজাজ, নিশাপুর এবং দেশ বিদেশের বিভিন্ন স্থানে হাদিসের শত শত সাক্ষাৎদাতার দ্বারে দ্বারে ঘুরে বেড়িয়েছেন। তিনি এক হাজার আশি জন শায়েখের নিকট হতে হাদিস সংগ্রহ করে তার সনদ ও মতন সহ মুখস্থ করেন। আল্লাহ পাক তাকে অসাধারণ মেধা ও স্মরণশক্তি দান করেছিলেন। মাত্র আঠারো বছর বয়সেই তিনি বিবিধ গ্রন্থ রচনায় ব্যাপৃত হন এবং হাদিসের জগদ্বিখ্যাত kitab বুখারি শরীফ সহ বহু গ্রন্থ রচনা করেন। বুখারি শরীফের আসল নামে প্রসিদ্ধ না হয়ে রচনাকারীর নামে প্রসিদ্ধ হয়েছে। বুখারি শরীফ কিতাবের আসল নাম হচ্ছে আল জামিউস সহিহুল মুসনাদু, সংক্ষিপ্ত নাম সহীহ বুখারি, অর্থাৎ ইমাম বুখারীর সহিহ। সাধারণত সবাইকে সহীহ বুখারি বা বুখারি শরীফ বলে। সিহা সিত্তার অন্যান্য সহপাঠীদের সাথে একদিন ওস্তাদ ইমাম ইসহাক ইবনে রাওয়াই রাদিয়াল্লাহু তাআলা এর নিকট হাদিস শুনছিলেন। ওস্তাদ বললেন, হায়, কেউ যদি কেবলমাত্র সহিহ হাদিসগুলোকে একত্রে সাজিয়ে লিপিবদ্ধ করে দিত। ইমাম বোখারী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, এরপর একদিন আমি স্বপ্নে দেখলাম আমার সামনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপবিষ্ট। আমি হাতে পাখা নিয়ে তার পবিত্র শরীফ মোবারককে বাতাস করে মশা মাছি তাড়াচ্ছি। এরপর একজন স্বপ্নেও তাবির বর্ণনাকারীর নিকট স্বপ্নটি ব্যক্ত করলে তিনি আমাকে বললেন, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসসমূহ হতে মিথ্যার জঞ্জালকে অপসারিত করবেন। ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা বলেন, এরপর সহিহ হাদিসের একটি kitab লেখার জন্যে আমার মনে প্রেরণা জাগে এবং সহিহ বুখারীর লিপিবদ্ধ করি। ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা মক্কা, মদিনা, বুখারী ও বসরায় বসে বুখারি শরীফ বিষয়ে প্রায় সবাই একমত যে তিনি মক্কায় হেরেম শরীফে বসে এ কিতাবের ভূমিকা লিপিবদ্ধ করেন। এছাড়া মদিনায় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের নিকটবর্তী স্থানে বসে অধিকাংশ হাদিস লিপিবদ্ধ করেছেন এবং কিতাবের পরিচ্ছেদসমূহ এখানে বসে সাজিয়েছেন। অতঃপর মদিনার মসজিদে নববীতে বসে উহার চূড়ান্ত রূপ দান করেন। ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহা বুখারি শরীফ লিপিবদ্ধের ক্ষেত্রে এত সতর্কতা অবলম্বন করেছেন যে প্রতিটি লিপিবদ্ধ করার পূর্বে তিনি আল্লাহর প্রদত্ত স্বীয় ক্ষমতা, এলাম ও অভিজ্ঞতার দ্বারা প্রতিটি হাদিসের সনদ ও মতনকে সূক্ষ্মভাবে যাচাই বাছাই করেছেন এবং আল্লাহর সাহায্য কামনা করেছেন। তিনি নিজেই লিখেছেন, আমি এ কিতাবের প্রতিটি হাদিস এবং পরিচ্ছদ লেখার পূর্বে দুরাকাত নফল নামাজ আদায় করেছি এবং দোয়া করেছি, হে আল্লাহ, তুমি মহাজ্ঞানী আর আমি মূর্খ, আমার হৃদয়ে জ্ঞানের আলো জ্বেলে দাও, আমি যেন হাদিস লিপিবদ্ধ করতে পারি। এভাবে তিনি সুদীর্ঘ ষোলো বছরের কঠোর পরিশ্রম করে তার সংগৃহীত ও কণ্ঠস্থ ছয় লক্ষের অধিক হাদিস থেকে বাছাই করে তাকরার সহ সাত হাজার তিনশো তিরানব্বইটি এবং তাকরার বাদে দুই হাজার সাতশো উনসত্তরটি হাদিস এ কিতাবে স্থান দেন। এ সকল কারণেই পবিত্র quran এর পরই বুখারি শরীফ নির্ভুল গ্রন্থের স্থান দখল করেছেন এবং সমগ্র বিশ্বের এত জনপ্রিয়তা লাভ করেছে যে শুধুমাত্র তার নিকটই নয়, নব্বই বছরেরও অধিক লোক এ কিতাবের হাদিসসমূহ শিক্ষা লাভ করেছেন। আজ মুসলিম বিশ্বের এমন কোনো দেশ নেই যেখানে বুখারি শরীফ শিক্ষা দেওয়া হয় না। ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতার নিকট থেকে উত্তরাধিকার সূত্রে প্রচুর ধন সম্পদ পেয়েছেন, কিন্তু তিনি তা নিজে ভোগ করেননি। তিনি তার প্রায় সমস্ত ধন সম্পদই শিক্ষার্থী, দরিদ্র ও অসহায় লোকদের মধ্যে বিতরণ করে দিয়েছেন। তিনি ভোগ বিলাস পছন্দ করেন না। সাধারণ পোশাক ও সামান্য আহারেই তিনি সন্তুষ্ট থাকতেন। তিনি দৃঢ়ভাবে মনে করতেন যে অতিরিক্ত ভোগ বিলাস মানুষের হৃদয়ে আল্লাহর প্রতি তাকওয়া ভয় কমিয়ে দেয়। তিনি যদি ভোগ বিলাস ও আরামায়েশে কাটাতেন তাহলে হাদিস শাস্ত্রে এ অসাধ্য সাধন করতে পারতেন না।
ইমাম বোখারী রাদিয়াল্লাহু তাআলার এই অক্লান্ত পরিশ্রম, সাধনা ও অবদানের কারণেই মুসলিম জাতি আজ বুখারি শরীফের মতো একটি বিশুদ্ধ হাদিস গ্রন্থ পেয়ে সত্যের সন্ধান লাভ করেছে। কথিত আছে, তিনি একাধারে চল্লিশ বছর পর্যন্ত রুটির সাথে কোনো তরকারি ব্যবহার করেননি। কোনো কোনো দিন তিনি মাত্র তিন থেকে চারটি বাদাম বা খেজুর খেয়ে দিন কাটিয়েছেন। এমনকি হাদিস চর্চার ও গবেষণায় তিনি এতই নিবৃত থাকতেন যে কোনো কোনো দিন খাওয়ার কথাই ভুলে যেতেন। হাদিস শাস্ত্রে অগাধ পণ্ডিত্যের কারণেই তিনি হাদিস শাস্ত্রে বিশ্ব সম্রাট উপাধিতে ভূষিত হন। ইমাম বোখারী রাদিয়াল্লাহু তাআলা এর জৈনক ছাত্র বর্ণনা করেছেন, আমি একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখলাম, তিনি আমাকে জিজ্ঞেস করলেন, তুমি কোথায় যাচ্ছ? উত্তরে বললাম, ইমাম বুখারীর নিকট যাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে আমার সালাম দিও। প্রিয় পাঠক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার নিকট সালাম পৌঁছান তার মর্যাদা যে কত ঊর্ধ্বের হতে পারে তা সহজেই বোধগম্য। ইমাম বোখারী রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স যখন পঞ্চান্ন বছর, তখন তিনি নিশাপুরের ছিলেন এবং সেখানে তিনি হাদিস শিক্ষা দান করতেন। ইমাম বোখারী রাদিয়াল্লাহু তাআলা আনহার এর নাম যখন সমগ্র মুসলিম জাহানে ছড়িয়ে পড়ে, তখন নিশাপুরের এক শ্রেণীর লোক ঈর্ষান্বিত হয়ে ওঠে। এতে তিনি নিশাপুর ত্যাগ করে মাতৃভূমি বোখারায় চলে আসেন এবং লোকদের হাদিস শিক্ষাদানে ব্যস্ত হয়ে পড়েন। পৃথিবীর ইতিহাসে দেখা যায়, এ ধরা পৃষ্ঠে যুগে যুগে যত মনীষীর আগমন ঘটেছে, তারা প্রায়ই প্রত্যেককেই তৎকালীন জালেম সরকার ও স্বজাতি কর্তৃক নিপীড়িত ও নির্যাতিত হয়েছেন। তারা হাজারো লাঞ্ছনা গঞ্জনার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করেছেন। এমনকি মাতৃভূমি ও নিজ বংশের লোকেরাও তাদেরকে যথাযোগ্য সম্মান দেয়নি। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ বংশ কুরাইশদের বিরোধিতা ও অত্যাচারের কারণেই নিজ মাতৃভূমি মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন। হাদিস শাস্ত্রে বিশ্ব সম্রাট ইমাম বোখারী রাদিয়াল্লাহু তাআলা আনহা ও তৎকালীন জালেম সরকারের ষড়যন্ত্র ও রোষানলে পতিত হয়েছিলেন।
ইমাম বোখারী রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ মাতৃভূমি বোখারার জনগণের নিকট যথেষ্ট সম্মান পেলেও তৎকালীন জালেম সরকার তাকে মাতৃভূমিতে থাকতে দেয়নি। তিনি দেশ থেকে বিতাড়িত হলেন। ইমাম বোখারী রাদিয়াল্লাহু তাআলা আনহা ও তার রচিত সহীহ বুখারী এর সুনাম যখন চতুর্দিকে ছড়িয়ে পড়ল, তখন বোখারার তৎকালীন শাসনকর্তা খালেদ বিন আহমদ ইমাম বোখারী রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট এ বলে সংবাদ পাঠালেন যে তিনি এবং তার সন্তানদের আল জামেউস সহিহ অর্থাৎ সহীহ বুখারীর অধ্যয়ন করতে ইচ্ছুক, কিন্তু তারা অন্যদের সাথে ইমাম বুখারীর নিকট তা অধ্যয়ন করতে রাজি নন। কাজেই ইমাম বোখারী যেন শাসনকর্তার এ সংবাদ শুনে ইমাম বোখারী রাদিয়াল্লাহু তাআলা আনহায় পরিষ্কারভাবে বলে দিলেন, লক্ষ লক্ষ গরিব শিক্ষার্থীদের উপেক্ষা করে আমি হাদিসে রাসূলকে বেইজ্জত করতে পারি না। এ এলম ধনী গরিব রাজা প্রজা সকলের জন্যই সমান। আমি হাদিসে রাসূলকে রাজা বাদশাদের দরওয়াজার প্রত্যাশী বানাতে পারি না। যদি কারোর এ এলম হাসিল করার প্রকৃত ইচ্ছে থাকে তাহলে তিনি যেন এখানে এসে তা শিক্ষা লাভ করে যান। আর যদি তিনি আমার এই ব্যবস্থা অবলম্বনে অসন্তুষ্ট হন তাহলে আমার কিছুই করার নেই। শাসনকর্তা খালেদ বিন আহমদ ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহার এ উত্তর শুনে অসন্তুষ্ট হন এবং প্রকৃত অন্যায় ও ষড়যন্ত্রমূলকভাবে তাকে মাতৃভূমি বোখারার ত্যাগ করার নির্দেশ দেন। ইমাম বোখারী রাদিয়াল্লাহু তাআলা আনহা বোখারার ছেড়ে প্রথমে বাইকান্দ ও পরে সমরকন্দ এর উদ্দেশ্যে রওনা দেন। সমরকন্দ এর নিকটবর্তী খরতঙ্গ নামক গ্রামে গিয়ে জানতে পারলেন যে সমরকন্দ এর অধিবাসীগণ বিপদ আশঙ্কায় ইমাম বুখারীকে সেখানে আশ্রয় দিতে রাজি নয়। এ সংবাদ শুনে ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত দুঃখিত হন এবং তাহাজ্জুদ নামাজের পর এ বলে দোয়া করলেন, হে আল্লাহ, এই বিশাল পৃথিবীর আমার জন্যে সংকীর্ণ হয়ে উঠেছে, তুমি আমাকে তোমার দরবারে উঠিয়ে নাও। আল্লাহ পাক তার দোয়া কবুল করলেন এবং এর কয়েকদিনের মধ্যেই দুইশো সাতান্ন হিজরি মোতাবেক আটশো সত্তর খ্রিস্টাব্দে ঈদুল ফিতরের রজনীতে হাদিস শাস্ত্রী এ মহান পণ্ডিত পৃথিবীর বুক থেকে চিরতরে চলে যান। তার মৃত্যুর সংবাদ চতুর্দিকে ছড়িয়ে পড়লে মানুষ শোকে মূহ্যমান হয়ে পড়ে। ঈদের দিন জোহর নামাজের পর তার নামাজের জানাজা অনুষ্ঠিত হয় এবং হাজার হাজার লোক তার জানাজায় শরিক হন। সমরকন্দের অন্তর্গত খরতঙ্গ নামক গ্রামে তার সমাধিত করা হয়।
খরতঙ্গ গ্রামের অধিবাসী গালিব ইবনে জিবরিল বর্ণনা করেছেন, ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরের মধ্যে রাখা মাত্রই কবরের চতুর্পার্শ্বে এত সুঘ্রাণ ছড়াতে লাগল যে বিভিন্ন দেশের লোকজন কবর জিয়ারতের জন্যে এসে তথাকার মাটি নিতে আরম্ভ করল। অবশেষে আমরা ওই কবরকে বেষ্টনী দ্বারা রক্ষা করতে বাধ্য হলাম। ওই সুঘ্রাণ দীর্ঘদিন স্থায়ী ছিল। ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহা আজ নেই, কিন্তু হাদিস শাস্ত্রে তিনি যে সুবিশাল গ্রন্থ সহীহ বুখারী শরীফ লিপিবদ্ধ করে গিয়েছেন, তাতে মুসলিম বিশ্বে তিনি চির অমর হয়ে আছেন।